রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো সকাল সকাল দেখো গোপাল সোনাকে অভিষেক করিয়ে দিয়েছি, অভিষেক করিয়ে বস বাল্যভোগ দিয়েছি। তারপরে তো এরপরে আমি আবার টিউশন পড়াতে যাবো, তাই জন্য সকাল সকাল এখন রান্নাটা করে নিচ্ছি। এখন খুব গরম পড়েছে, কাল থেকে খুব গরম পড়ছে, পয়লা বৈশাখের দিন থেকে একদম সবাইকে জ্বালিয়ে দিচ্ছে, এত গরম। তো ওই জন্য সকাল সকাল রান্না করে তারপর পড়াতে যাবো, আর যেটা বাকি থাকবে এসে করবো। তো এই যে ঝিঙা আলু দিয়ে চাল মগজ দিয়ে করছে, যে পোস্ত না কিন্তু চাল মগজ দিয়ে করছি, খুব ভালো লাগে খেতে, তোমরা একবার করে দেখবে। আর এই গরমে এরকমই জিনিস খেতে হবে, কিছু করার নেই, এর থেকে রিচ খেলে একদম অবস্থা খারাপ। তো দেখো টমেটো, কাঁচা লঙ্কা আর আদা আর এই চাল মগজ দিয়ে দিলাম, দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি দিয়ে দেবো পোস্ত, পোস্তর বদলে চাল মগজ দিয়েছি, ব্যাস। এছাড়া সবই একই, কালো জিরা ফোড়ন দিয়ে খালি ভেজে নিলাম। এবার আমি মশলাটাকে অ্যাড করে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলে হয়ে যাবে। কষিয়ে দেবো। আর একটু জল তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী রাখবে, কারণ কেউ ঝোল খেতে পছন্দ করো, আবার কেউ মাখা মাখা, তো আমি একটু মাখা মাখাই পছন্দ করি, তো ওই জন্য আমি একটু মাখা মাখাই করবো। তো এরপরে আমি আবার পটল ভেজেছিলাম আগে, পটল আর পটল ভাজা আর এই যে এটা ঝিঙে আলু দিয়ে রসা করছি। আর অন্ন হয়ে গেছে, অন্নটা দেখানো হয়নি। তো এইভাবেই আমার প্রত্যেক দিন চলছে সংসারে। আর এই গরমে আর কি খাবো, গোপালকে আবার কি খাওয়াবো বুঝতে পারি না। এখন তো সন্ধ্যাবেলা টিফিনটা তুলে দিয়েছি বললেই চলে, মানে মুড়ি বা দুধ বিস্কুট ছাড়া কিছু দিচ্ছি না গোপালকে, ফল মানে এত গরমে কিছু খেতেই ইচ্ছে করছে না। মানে গোপালকেও যে দেবো রান্না করতে তো ইচ্ছে থাকা দরকার, সেটাও ইচ্ছে নেই, এতটাই মানে জঘন্য সময় চলছে। তো যাই হোক, তারপরে দেখো এদিকে আমার ঝিঙালুর রসাটা কিন্তু হয়ে গেছে, আর দেখছো কতটা সুন্দর লাগছে, তো খেতেও খুব টেস্টি হয়েছিল। তো তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। তো এরপরে আবার আমার টিউশন পড়ানো আছে, তা আমি যাই এটা বসিয়ে দিয়ে আমি আবার ড্রেস পরে নিলাম। ড্রেস পরে নিয়ে এটা বন্ধ করে দেবো, হয়ে গেছে দেখছি। গ্যাস বন্ধ করে দিয়ে আমি আবার টিউশন পড়াতে চলে যাবো। আবার পড়িয়ে এসে আবার একটু চাটনি করেছিলাম আমের, তো আম গাছ থেকে পড়েছে দুটো, সেই গাছের আম দিয়েই চাটনি বানিয়ে ফেললাম। তো সর্ষে ফোড়ন দিয়ে আমের চাটনি করে দিলাম দুটো আম, ছোটো ছোটো দুটো আম, যাতে যাতে একবেলা কি দুবেলা খাওয়া যায়। তো রাত্রে তো টক খেতে নেই, তাই একবেলাই দেবো, আর বাদ বাকিটা রেখে দেবো। গোপালকে তো আর বাসিটা দেওয়া যাবে না, ওটা আবার কালকে আমি অন্য যখন পাবো একটুখানি পেয়ে নেবো, আর গোপালের জন্য দরকার হয় আর একটু করে দেবো। তো এখন প্রত্যেক দিনই গোপালকে চাটনি খাওয়াচ্ছি। কী করবো এত গরম, আর চাটনি একটু টক ডাল টক ডাল হলে খুব ভালো লাগে। টক ডাল করবো, কিন্তু ডাল এখন আমি আনছি না, কারণ গ্যাস হচ্ছে আমার খুব, তো ওই জন্য কদিন যাক তারপরে ডাল আনবো। আর গোপালের প্রসাদ তো আমাকেই পেতে হয়, তো ওই জন্য আমি যে অন্য কারোর জন্য করবো গোপালকে দেওয়ার জন্য সেটাও হয় না, নাহলে নষ্ট হয়, প্রসাদ নষ্ট করা মহাপাপ। তো যাই হোক, দেখো চাটনিটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে।
এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে একটু টানিয়ে নেবো, হয়ে যাবে আমার চাটনি। তো আমি চেয়েছিলাম যে এইভাবে গাঢ়ই রাখবো, তো মা বলছিল একটু জল দে, একটু পাতলা হলে খেতে ভালো লাগে। তো ঠিক আছে, মায়ের কথা মতন একটু জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে তারপরে আবার কিছুক্ষণ পরে নামিয়ে নিলাম। তো এইভাবেই প্রত্যেক দিন আমার গোপালের সংসার চলছে, তোমরা দেখছো। আর অবশ্যই তোমরাও নিজের সংসারে গোপালের জন্য একটু টাইম বের করে অবশ্যই করার চেষ্টা করো। দেখবে ঠাকুরের জন্য যখন তোমরা কিছু করবে তখন তোমাদেরও একটা মানে খুবই মন থেকে একটা ভালো বাসা আসবে যে প্রত্যেক দিন যদি ঠাকুরের জন্য করতে পারি তাহলে আমাদেরও ভালো লাগবে। তো এটা ছিল দুপুরের ভোগ দর্শন করো। একদম চাটনি দেখেছো, একদম একটুখানি দিয়েছি গোপালকে। গোপাল যেহেতু বাচ্চা মানুষ, বেশি যদি না খেতে ইচ্ছা করে বেশি দিলেও যদি খেতে ভালো না লাগে, ওর জন্য আমি অল্প করে দিয়েছি। আর পাঁপড় ছিল না। তো এটা রাতের ভোগ। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর সকলেই খুব ভালো থেকো। রাধে রাধে।